নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলভিলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। এক দুদিন ছুটি পেলেই চারজনে আমরা বেরিয়ে পড়ি কোথাও না কোথাও বেড়াতে। অ্যাকচুয়ালি কী হয়, অচেনাকে চেনা, অজানাকে জানার দুর্বার আকাঙ্ক্ষা মানুষকে বারবার বিভিন্ন দুর্গম জায়গায় যাওয়ার জন্য উৎসাহিত করে তোলে। তার মধ্যে যদি এইরকম জায়গা পাই যেখানে পাহাড়, অরণ্য, নদী, ঝর্ণা, লেক, মন্দির সব কিছু যেখানে একসঙ্গে পেয়ে যাই, সেরকম জায়গা হলে তো ভীষণই ভালো লাগে। তো চলে এলাম আজকে আমরা ঘাটশিলাতে। তো কিভাবে এলাম, কোথায় থাকলাম, এভরিথিং ব্লগ ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব। তো ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও শেয়ার করে নিই হ্যান্ডিক্রাফটের কাজ। তো প্রথমেই আমরা চলে এলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে ফুলডুংরি পাহাড়ের উপরে বসে চাঁদের পাহাড়, পথের পাঁচালী, আরণ্যক উপন্যাস লিখেছিলেন, সেই পাহাড়ে উঠলাম। তো ওখানে সেই রকম কিছু নেই, তো উনি যেখানে বসে লিখতেন সেই জায়গাটা রাউন্ড করে প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে। তো দেখে এইবার কী করলাম, ধীরে ধীরে নেমে চলে এলাম। আমাদের অটো একটা ভাড়া করে নিয়েছি, রিজার্ভ করে নিয়েছি। তো সেটা সম্পর্কে বিস্তারিত অবশ্যই আমি ব্লগ চ্যানেলে বলবো। তো আমরা নিচে নেমে যাচ্ছি। তো পাহাড়ের কোলে সেরকম কোনো কিন্তু ঘর বাড়ি নেই, সামনে দিয়ে রাস্তা চলে গেছে, হাইওয়ে রাস্তা। তবে ভেবেছিলাম এটা হয়তো একটু অফ সিজন, ভিড় টিড় একটু কম হবে, কিন্তু বাপরে বাপ, ভীষণই ভিড়। তো যে অটো দাদাকে সঙ্গে কথা বললাম, তো উনি বললেন যে এখন ঘাটশিলাতে সারা বছরই ভীষণ ভীষণই ভিড় থাকে, বেশ আগের তুলনায় জমজমাট হয়ে উঠেছে। তো এমনিতেই সেটা বোঝাই গিয়েছিল রুম ভাড়া নেওয়ার সময়। তো চলুন সে হ্যান্ডিক্রাফটের কাজ আপনাদের দেখাই। পাহাড়ের কোলে গড়ে ওঠা দারুণ একটি ইন্টারেস্টিং এনজিও হলো পিপল ট্রি এনজিও। তো বেশ বড় করে, তো দোতলাতে ওনাদের একজনই নিয়ে যাচ্ছেন। বললাম যে সমস্ত কিছু ঘুরে দেখতে চাই। তবে ইনারা সমস্ত হ্যান্ডিক্রাফটের কাজ করেন, ইনাদের সমস্ত কাজ মেয়েরাই করে। মেয়েদেরকে স্বনির্ভরশীল গড়ে তোলাই হলো এই এনজিওর একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। ইনাদের মেন সেন্টার রয়েছে রাঁচি, এছাড়া ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় সাব সেন্টার রয়েছে। তো সেরকম একটি হলো ফুলডুংরি পাহাড়ের কোলে গড়ে ওঠা এই পিপুল ট্রি এনজিও একটি শাখা। তো এখানে দেখলাম একজন দিদি ভাই কাঠের বিভিন্ন ধরনের জিনিস তৈরি করছেন। বিভিন্ন সময় বিভিন্ন জনের ডিউটি থাকে, সেই অনুযায়ী কাজ হয়। তো এই হ্যান্ডিক্রাফটের বিভিন্ন ধরনের ভ্যারাইটিস জিনিস। তো ছাদে গেলাম, ছাদে দেখলাম ওই কাঠ রয়েছে। এই কাঠ থেকেই বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করেন। তো আর একটি রুমে গেলাম, সেখানে দেখলাম আর একজন বোন বিভিন্ন ধরনের কাঠের জিনিসের উপরে কালার করছেন। তো ওনাদের সঙ্গে কথা বলে যেটুকু বুঝলাম, ওনারা মেনলি ন্যাচারাল কাঠের ন্যাচারাল কালারের উপরেই 80% কাজ করেন। কিন্তু কিছু কিছু মানুষের চাহিদা অনুযায়ী ইদানিং ওনারা বিশেষ করে যে ঠাকুর দেবতা এদের বিভিন্ন কালারিং করছেন। তো সে সমস্ত দেখলাম। আর কথা বলে যেটুকু বুঝলাম, প্রচুর জিনিস এখান থেকে প্যাকেজিং হয়ে বিভিন্ন রাজ্যে এমনকি বিদেশে এক্সপোর্টও করা হয়। তো এলাম, শুধু যে এনাদের ঘর সাজানোর জিনিস রয়েছে তা কিন্তু নয়, ঘরকন্নার জিনিসও অনেক রয়েছে। দেখলাম কাঠের হাতা, কাঠের খুন্তি, কাঠের প্লেট, এই ধরনের জিনিস রয়েছে। আর ঘর সাজানো বিভিন্ন জিনিস, যা যা শৌখিন জিনিস হয় সেগুলো, আর বিভিন্ন দেবদেবীদের মূর্তি আর মহাপুরুষদের কাঠের উপরে বিভিন্ন মূর্তি, এগুলো এনারা বেশ ভালোই করেছেন। আর কাঠের উপরে ন্যাচারাল বলে একদম মনে হবে না, এত সুন্দর, এত সুন্দর যে বলার অপেক্ষা রাখে না। তো ভাবলাম, আমার তো এইসব জিনিসে খুব ইন্টারেস্ট রয়েছে, তা ভাবলাম যে একটা ছোটোখাটো ব্লগ বানিয়ে নিই। মানে ছোটোখাটো ব্লগ বলবো না, ব্লগ খুব বড় করেই হবে, টোটাল ঘাটশিলা কীভাবে ঘুরলাম, কিন্তু এই হ্যান্ডিক্রাফটের উপরে একটা ছোট্ট ভিডিও করে নিলাম। তো এনাদের এই বিভিন্ন কাজ, হ্যাঁ, বেশ নজর কাড়া কাজ এটুকু বলবো। আর আমার তো ভীষণ ভীষণই ভালো লেগেছে। কি কি কেনাকাটা করা যায় সে সমস্ত ভাবছি। তো এনাদের এই যে রয়েছে এখানে এনজিও, এর সামনে মানে এই যে ঘর রয়েছে, ঘরের সামনে রাস্তার ধারে এনারা একটা ছোট্ট দোকানের মতো করে রেখেছেন। তো ওনারা বলেন যে এটা আমাদের জাস্ট একটা সিম্বল হিসাবে আমরা ওখানে সামনে জিনিসপত্র সাজিয়ে রাখি। কিছু কিছু পর্যটক জিনিসপত্র বেড়াতে এলে আমাদের কিনে নিয়ে যায়, কিন্তু আমাদের মেন হচ্ছে সব বাইরে সব সাপ্লাই হয়ে যায় প্যাকেজিং হয়ে। এবং ওনাদের ওয়েবসাইটও রয়েছে, ওখানে আপনারা সার্চ করলেও সমস্ত ডিটেলস পেয়ে যেতেও পারেন। ওয়েবসাইটেও আমি দেখালাম ভিডিওর মাধ্যমে।
আমি চেঞ্জ হয়নি, চেঞ্জ হবে তো রবিবারে।
সোমবার শ্রাদ্ধ, মঙ্গলবার বাসি শ্রাদ্ধ।
এটা অ্যাকচুয়ালি
ফুলডুংরি পাহাড়ের কোলে যেখানে চলে এলাম, যে জায়গাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এখানে সব হ্যান্ডিক্রাফটের কাজ হয় কাঠের উপরে। তো এই দিদিভাইয়ের কাছ থেকে জেনে নেবো আপনারা কতদিন এই কাজ করছেন।
আমি জয়েন করেছি আজ 3 বছর হলো, তার আগে সব 10 বছর 12 বছর ধরে কাজ করছে দিদিরা। তো আমার থেকে যারা সিনিয়র আছে তারা কাটিংয়ের কাজ করে, তারা মেশিনের কাজ করে, আমার কাজ হচ্ছে ফিটিংসের কাজ আর কালার করার কাজ। দোকান নিচে একটা দোকান ছোটোখাটো সেট আপ লাগানো আছে, করছি। তো আমরা 15 জনের টিম আছে, আমরা এখানে কাজ করি। আর বাদ বাকি আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে রাঁচি নেতারহাট, ওখানে আমাদের মেন ব্রাঞ্চ আছে। তো
তো এখানে আপনারা কি শুধু কাঠের উপরে কাজ করছেন না ওর উপরে কোনো সময় আর্টিফিশিয়াল কালার ফালার এসব দিয়ে কাজ করেন?
হ্যাঁ, আমরা কাঠের উপরে আর্টিফিশিয়াল কালার দিয়েও আমরা কাজ করি।
তো বেশি কাঠের উপরেই দেখলাম।
হ্যাঁ, পুরোটা কাঠের উপরে আছে। তারপরে আপনার কাস্টমাইজ হয়ে যায়, যে যেরকম কাস্টমাইজ করে। আমাদের ওয়েবসাইট আছে www.peopletree.ngo বলে।
তো আপনারা যে দেখলাম শুধু বাড়ির জিনিসপত্র নয়, বিভিন্ন দেবদেবী বা কিছু শৌখিন জিনিস, মানে কি ধরনের কাজগুলো মানে আর্টের উপরে করেন?
হুম হুম আর্ট আমাদের অনেক রকমেরই আর্ট আছে, যে শুধুমাত্র শোপিস হিসাবে সেরকম নয়। মানুষের বিভিন্ন ধরনের পছন্দ, একই রকম রাখলে হয়তো মানুষের একই রকম জিনিস পছন্দ হবে না, সেই জন্য দেবদেবী থেকে আরম্ভ করে কিরিং থেকে আরম্ভ করে আপনার বাড়ির সমস্ত যে শোপিস, সমস্ত কিছু, ট্রে থেকে প্লেটার থেকে আমরা সমস্ত কাঠের যা যা ধরনের করা যায়, মানে অনেক কিছুই আমাদের রয়েছে।
আপনাদের এই দেখলাম এই জায়গাটা যে কাজকর্ম হচ্ছে, মেয়েরাই কাজ করছে মূলত দেখলাম, শুধু কি মেয়েরাই কাজ করেন না ছেলেরাও কাজ করেন?
না, আমাদের এখানে বেশিরভাগ মেয়েরাই সমস্ত কাজ করে।
আর আপনাদের ঢোকার মুখে দেখলাম আপনাদের একটা ছোটোখাটো দোকান, মানে অ্যাকচুয়ালি আপনাদের বিক্রিটা কীরকম? শুধু এরকম দোকানদানি করে বিক্রি না আপনারা এটা এক্সপোর্ট করেন?
না, আমরা এটা এক্সপোর্টও করি, কিন্তু আমরা রিটেলারদেরকে দিই না, সমস্তটা আমাদের নিজেদের, যেখানে যেখানে আমাদেরই দোকান আছে সেখানে সেখানেই আমাদের মাল আছে। তাছাড়া আমরা কোনো রিটেলারকে দিয়ে আমরা মানে সেলগুলো করাই না।
আপনারা কি কাঠের উপরে কাজটা করেন?
কাজটা আছে গামার কাঠ আছে, সেগুন কাঠ আছে, একাশিয়া কাঠ আছে, তিনটে কাঠ আছে।
কাঠগুলো কি ফিনিশিং হয়েই আসে না এখানে আপনারা ফিনিশিং?
না না, বাইরে থেকে আমাদের র কাঠ আছে, আপনাকে আমি দেখাচ্ছি। র কাঠ আছে আমাদের রাখা। কাঠ আসে, কাঠকে রোদে শুকনো করে তারপরে, কারণ কাঠ বেঁকে যাবে, ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে, কাঠে কালো রং ধরে যায়, সেই জন্য কাঠকে শুকনো ফুকনো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাকে ঘষে তারপরে আমরা ইয়ের থেকে প্রিন্ট বার করি, প্রিন্ট বার করে প্রিন্ট লাগিয়ে তারপরে কাটিং তৈরি হয়। কাটিং তৈরি করার পর সমস্ত জিনিসের এইভাবে তৈরি হয়।
আপনাদের এখানেও তাহলে যথেষ্ট পরিমাণ স্টক রয়েছে অন্যান্য রুমগুলোতে দেখলাম।
হ্যাঁ, রয়েছে, প্রচুর স্টক রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ। দিদি বলে দাও।
যাও না, দাঁড়াও, কাস্টমার পড়ে যাবে একটু।
ম্যাডাম, আপনাদের এখানেই কি সমস্ত কিছু কাজকর্ম হয়?
এখানে হয়, আমাদের আরও প্রোডাকশন সেন্টার আছে রাঁচিতেও, 8টা জায়গায় ব্রাঞ্চ আছে।
সবই কাঠের উপরে কাজ করেন?
সব কাঠের উপরে।
তো শুধু কাঠের কালার না ন্যাচারাল কালার? না
ন্যাচারাল কালার, কোনো কালার নেই এগুলোতে।
কি মানে কি ধরনের কাজ করেন, মানে কি ধরনের আর্ট রয়েছে? শুধু কি ঘর সাজানো না আদার্স কিছু?
না, ঘর সাজানো আছে, তারপরে tray, coaster, pan stand, spoon holder এগুলো।
তো আপনাদের এখানে যে করছেন, মানে কীরকম বিক্রি বাটা আগের থেকে ইমপ্রুভ হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, ভালোই এখানে বিক্রি হয়।
পর্যটকদের সমাগমটা আগের থেকে বেড়েছে?
হ্যাঁ, বেড়েছে। এখন পুরা, আগে এখন অফ সিজন হয়ে যেত, কিন্তু এখন অফ সিজন কিছু নেই, পুরা বছরেই চলে।
ঠিক আছে madam, thank you.
Thank you.